Hello viewers, welcome to my A R D Tech YouTube channel. তো বন্ধুরা, আজকে আবার একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের এই ভিডিওতে দেখে নেব পুরনো যে কাস্ট সার্টিফিকেটগুলি রয়েছে, অর্থাৎ ম্যানুয়াল লেখা যে কাস্ট সার্টিফিকেটগুলি রয়েছে, তো সেই ম্যানুয়াল সার্টিফিকেটগুলিকে এখন ডিজিটালে পরিবর্তন করতে হচ্ছে। তো সেই ডিজিটাল পরিবর্তন কিভাবে করবে বা ওয়েবসাইট থেকে কিভাবে ফর্ম ফিল আপ করবে তা আমরা বিস্তারিত এই ভিডিওয়ে দেখে নেব স্টেপ বাই স্টেপ। তো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে জানাবে। যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য, অর্থাৎ নিত্য নতুন চাকরি বা বিভিন্ন ফর্ম ফিল আপের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা ইতিমধ্যে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমে আমরা করব যে কোনো ব্রাউজার থেকে আমরা গুগলকে ওপেন করে নেব। তারপর গুগলে টাইপ করবে caste certificate বলে। তো caste certificate লিখে এন্টার দিলে এই পেজটা ওপেন হয়ে যাবে। এখানে caste certificate যে লেখাটি দেখতে পাচ্ছ এখানে ক্লিক করে দেবে। তো ক্লিক করার সাথে সাথে আরেকটি পেজ আমাদের কাছে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছ কাস্ট সার্টিফিকেটের ড্যাশবোর্ডটি ওপেন হয়ে গেছে। তো এখানে অনেকগুলি অপশান আমরা দেখতে পাচ্ছি, home, application, backlog certificate, official. তো তোমরা কিন্তু জানো এখানে অ্যাপ্লিক্যান্টে গিয়ে apply for S C S T O B C এখানে ক্লিক করলে নতুন অ্যাপ্লাই করা যায়। তো যেহেতু আমরা পুরোনোটাকে ডিজিটালে কনভার্ট করব তাই এখান থেকে ব্যাকলগ সার্টিফিকেটে এখানে যাব। তো এখানে গেলে দেখতে পাচ্ছ তিনটে অপশান দেখা যাচ্ছে, apply for digital, check application status, edit application, অর্থাৎ সমস্ত কিছুই রয়েছে। তো আমরা যেহেতু অ্যাপ্লাই করব তাই apply for digitalize certificate for S C card এখানে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই পেজটা চলে আসবে। তো এইখানে দেখতে পাচ্ছ প্রথমেই দেওয়া আছে ম্যানুয়াল caste certificate নাম্বার। তো যেগুলো আমাদের ম্যানুয়াল সার্টিফিকেট রয়েছে তার যে নাম্বার আছে দেখবে উপরের ডান দিকে কোণে, তো সেই নাম্বারটা এখানে বসিয়ে দেবে। তারপর দেখো এখানে সার্টিফিকেট ইস্যু ডেট, তো ইস্যু ডেটটা তুমি পেয়ে যাবে ডান দিকে, সার্টিফিকেটের ডান দিকে উপরে। তো সেই ডেটটা এখানে বসিয়ে দেবে। তো এখানে বসানো হয়ে গেলে তার পরে দেখতে পাচ্ছ সার্টিফিকেট ইস্যু অথরিটি, তো কোন ডিপার্টমেন্ট থেকে সার্টিফিকেটটি ইস্যু হয়েছে সেটা লিখে দেবে এখানে, ডিএম অফিস না এসডিও অফিস না মিউনিসিপ্যালিটি। তো যার যেটা থাকবে সেটা বুঝতে পারবে caste certificate দেখে, তো সেই অনুযায়ী এখানে অফিসের নামটা বসিয়ে দেবে। তো বসানো হয়ে গেলে তারপরে দেখতে পাচ্ছ কাস্ট, তো কোন কাস্টের জন্য অ্যাপ্লাই হচ্ছে সেটা এখান থেকে সিলেক্ট করে নেবে। তারপর তার সাবকাস্ট কী আছে সেটা এই ঘর থেকে চুজ করে নেবে। তো সাবকাস্ট আমি এখান থেকে চুজ করে নিচ্ছি। তো চুজ করা হয়ে গেলে তারপর পাশেই দেখতে পাচ্ছ রিলিজিয়ান কী রয়েছে সেটা এই ঘর থেকে নিয়ে নেবে। তারপর ক্যান্ডিডেটের ফুল নেম, তো নামটা দেখে দেখে এখানে ঠিকভাবে বসিয়ে নেবে। ফাদার্স নেম কী আছে সেটা এখানে এন্টার করে দেবে। তো এন্টার হয়ে গেলে ডেট অফ বার্থ, তো ডেট অফ বার্থটা এখান থেকে তোমরা ম্যানুয়াল লিখে দিতে পারো বা এই বক্স থেকে সিলেক্টও করে নিতে পারো।
তো ডেট অফ বার্থ দেওয়া হয়ে গেলে তার পাশে দেখতে পাচ্ছ জেন্ডার রয়েছে, জেন্ডারটা সিলেক্ট করে নেবে। তারপর আধার নাম্বার যা রয়েছে সেই আধার নাম্বারটা এখানে বসিয়ে দেবে। তো আধার নাম্বার দেওয়া হয়ে গেলে খাদ্যসাথী নাম্বার, তুমি এটা চাইলে দিতেও পারো, না দিলেও অসুবিধা নেই। তারপর চেয়েছে ফোন নাম্বার, ফোন নাম্বারটা বসিয়ে দেবে। তো ফোন নাম্বার দেওয়া হয়ে গেলে এখানে পাশে দেখতে পাচ্ছ স্টেট, তো স্টেট অলরেডি দেওয়া আছে। তারপর ডিস্ট্রিক্ট যেটা রয়েছে ডিস্ট্রিক্টটা চুজ করে নেবে। ডিস্ট্রিক্ট দেওয়া হয়ে গেলে তার পাশেই দেখতে পাচ্ছ সাব ডিভিশন, তো সাব ডিভিশন যেটা হবে তো সেটা এই ঘর থেকে চুজ করে নেবে। তো সাব ডিভিশন দেওয়া হয়ে গেলে নিয়ারেস্ট পুলিশ স্টেশন যেটা রয়েছে পুলিশ স্টেশনটা চুজ করে নেবে। তারপর দেখো পোস্ট অফিস, তো পোস্ট অফিসের নামটা এখানে কিন্তু তোমাদেরকে ম্যানুয়ালি টাইপ করতে হবে। তো আমি আমার পোস্ট অফিসটা লিখে নিলাম। এবারে মিউনিসিপ্যালিটি না ব্লক কোন আন্ডারে রয়েছে সেটা দেখে নেবে। তো এখানে যেহেতু আমার ব্লক, তাই ব্লকে টিক দিয়ে যে ব্লকটি হবে সেই ব্লকটাকে এই ঘর থেকে চুজ করে নেব। তো ব্লক চুজ করা হয়ে গেলে তার পাশে দেখতে পাচ্ছ জিপি বা ওয়ার্ড, তো আমার যেহেতু জিপি তাই আমি এখান থেকে জিপিটিকে সিলেক্ট করে নিচ্ছি। জিপি দেওয়া হয়ে গেলে যে ভিলেজ রয়েছে সেই ভিলেজের নামটা এই ঘরে ঠিকঠাক বসিয়ে নেবে। তো ভিলেজ দেওয়া হয়ে গেলে তার পাশে দেখতে পাচ্ছ পিনকোড, তো যে পিন নাম্বার রয়েছে আমাদের সেই পিন নাম্বারটা এখানে বসিয়ে নিচ্ছি। এবার দেখো যেটা করতে হবে আপলোড ওল্ড সার্টিফিকেট ফটো, তো যে পুরনো সার্টিফিকেট রয়েছে ম্যানুয়াল সার্টিফিকেট সেটা কিন্তু আপলোড করতে হবে। সেটা সাইজ একশো কেবি এবং ফরম্যাটটা কিন্তু জেপিজি হবে। তো আমরা এখানে সিম্পলি ব্রাউজারে ক্লিক করে সেই ফর্ম সেই সার্টিফিকেটটিকে সিলেক্ট করে নেব। তো এখানে ব্রাউজারে ক্লিক করব, ক্লিক করার সাথে সাথে এই উইন্ডোজ চলে আসবে। তো এখান থেকে আমার যে জায়গায় সার্টিফিকেটটি রয়েছে সেই সার্টিফিকেটটা এখান থেকে চুজ করে নেব। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে সার্টিফিকেটটি কিন্তু আপলোড হয়ে গেছে। সেমভাবে এখানে অ্যাপ্লিক্যান্টস ফটো যেটা পঞ্চাশ কেবির মধ্যে হতে হবে এবং জেপিজি, তো সেমভাবে এখানে ক্লিক করে ব্রাউজারে ক্লিক করে কিন্তু আমরা ছবিটিকে চুজ করে নেব। তো ছবিটি চুজ করার পর দেখতে পাচ্ছ এখানে কিন্তু আপলোড হয়ে গেছে। তো আপলোড হয়ে যা তো এই নিচে দেখতে পাচ্ছ ক্যাপচার কোড শো হচ্ছে। তো এই ক্যাপচার কোড যেটা রয়েছে সেটা এই ঘরে বসিয়ে নেব ঠিকঠাকভাবে। তো আমি ক্যাপচার কোডটাকে বসিয়ে নিচ্ছি। বসানো হয়ে গেলে ডান দিকে দেখতে পাচ্ছ সাবমিট বটন রয়েছে, তো এই সাবমিটে ক্লিক করে দেবে। তো সাবমিট হয়ে গেলে একটু ওয়েট করবে, ওয়েট করলে আরেকটা পেজ চলে আসবে। তো দেখতে পাচ্ছ পেজটি চলে এসেছে, এখানে your application has been submit successfully লেখা রয়েছে। তার নিচে দেখো দেওয়া আছে অ্যাপ্লিকেশন নাম্বার, তার নিচে click here to view acknowledgement. তো অ্যাকনোলেজমেন্টটি পাওয়ার জন্য এখানে যে ক্লিক here অপশানটি দেখতে পাচ্ছ সেখানে ক্লিক করে দেবে। তো ক্লিক করলেই দেখতে পাচ্ছ অ্যাকনোলেজমেন্ট কিন্তু আমাদের চলে এসছে। তো এখান থেকে এটা আমরা প্রিন্ট করে নিতে পারবো। তো প্রিন্ট করে নিতে পারবে বা সেভ করে নিতে পারবে। তো বন্ধুরা আমরা এটার স্ট্যাটাস কীভাবে চেক করব, তো এইখানে ব্যাকলগে চলে যাবে। তারপর দেখো check application status for digital certificate, এখানে ক্লিক করে দেবে। তারপর এখানে যে অ্যাপ্লিকেশন নাম্বারটি পেয়েছি সেটাও এখানে বসাতে হবে। তো আমি এখান থেকে অ্যাপ্লিকেশন নাম্বারটিকে কপি করে নিচ্ছি। তো কপি করা হয়ে গেলে এখানে পেস্ট করে দেবে।
পেস্ট করার পর সার্চে ক্লিক করবে। তো দেখো এখানে অ্যাপ্লিকেশন নাম্বার দেখাচ্ছে এবং এখানে যেটা দেখাচ্ছে দেখো applicant name, date of application কোন ডেটে করা হয়েছে, অ্যাপ্লাই ফর কোন সার্টিফিকেটের জন্য করা হয়েছে, ফাদার্স নেম, তারপর স্ট্যাটাস দেখো এখানে পেন্ডিং দেখাচ্ছে। তো সেমভাবে এখানে যদি আমরা কোনো কিছু কারেকশান করতে চাই তাহলে এখানে দেখতে পাচ্ছ তিন নম্বরে এডিট অ্যাপ্লিকেশান। তো এখানে যাওয়ার পরে এখানে অ্যাপ্লিকেশান নাম্বারটাকে বসাতে হবে, তারপর ক্যান্ডিডেটের যে ডেট অফ বার্থ রয়েছে সেই ডেট অফ বার্থটা এই ঘর থেকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি এখান থেকে প্রথমে সালটাকে চুজ করে নেব। সালটা চুজ করা হয়ে গেলে মান্থ যেটা রয়েছে সেটা, তারপরে ডেট তো দেওয়া হয়ে গেলে সার্চে ক্লিক করবে। ক্লিক করলে এগুলো চলে আসবে, দেখতে পাবে। তারপরে এখানে যে অ্যাপ্লিকেশান নাম্বারটি দেখাচ্ছে এর উপরে ক্লিক করে দেবে। তো এর উপরে ক্লিক করলেই কিন্তু আমাদের কাছে ফর্মটি ওপেন হয়ে যাবে। তো এইখানে যদি কোনো কিছু মডিফিকেশান করার প্রয়োজন হয় তাহলে করে তারপরে সেমভাবে ফটো এবং সার্টিফিকেটটি আপলোড করে ক্যাপচার কোড দিয়ে সাবমিট করে দিলেই কিন্তু কারেকশান হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।